হ্যাঁ, কি করে বোঝাই তোমাকে, কি করে বোঝাই তোমাকে, আমারই মনের বেদনা। আ কত ভালো বাসি যে তোমার, সে কথা তুমি বোঝো না, না গো, সে কথা তুমি বোঝো না। কি করে বুঝাই তোমাকে আমি, কি করে বুঝাই তোমাকে আমি, আমার মনের বেদনা। কত ভালো বাসি যে তোমার, সে কথা তুমি বোঝো না, না গো, সে কথা তুমি বোঝো না। তুমি চিরদিন শুধু ভুল বুঝে গেলে গো, আমি কাল গুনে যা আখি জল ফেলি গো। আরে তুমি চিরদিন শুধু ভুল বুঝে গেলে গো, আমি কাল গুনে যাই আখি জল ফেলি গো। সাহু দশ রজনী তো কাটনা, কত ভালো বাসি যে তোমার, সে কথা তুমি বোঝো না, না গো, সে কথা তুমি বোঝো না। গানে গানে শুনে রাখো বলি তোমাকে, যাদের কলঙ্ক আছে যেন, তবে আমার ভালোবাসাতে এতটুকু মলিনতা নেই, না গো, এতটুকু মলিনতা নেই। গানে গানে শুনে রাখো বলি তোমাকে, যাদের কলঙ্ক আছে যেন, তবে আমার ভালোবাসাতে এতটুকু মলিনতা নেই, না গো, এতটুকু মলিনতা নেই। ইয়ার কত কাল বলো এ বিরহ সহিব, সত্যহারা পাখি হয়ে নির্বসে রহিব। ইয়ার কত কাল বলো এ বিরহ সহিব, সত্যহারা পাখি হয়ে নির্বসে রহিব। কহিব মনের কথা, গাইব মোটা দুজনা, না কত ভালো বাসি যে তোমার, সে কথা তুমি বোঝো না, না গো, সে কথা তুমি বোঝো না।
শোনো বন্ধু, গানের তালে তালে কিনা আমরা শখের বাজারে এসে পড়েছি।
হ্যাঁ বলো। হুম, তাই নাকি?
দেখো দেখো বন্ধু, আমাদের আগে কত লোকজন যেন পচে গেছে বাজারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হুম, তাই তো বন্ধু, শুধু মাথার মাথা দেখা যাচ্ছে বন্ধু।
এই বন্ধু, মানুষ থাকলে তো মাথা থাকবেই।
হুম, অবশ্যই।
বলছিলাম শোনো, যাদের জন্য আমরা শখের বাজার খানা লাগিয়েছি ঠিক তারাই বাজারের মধ্যে এসেছে কিনা তুমি একটিবার লক্ষ্য করে দেখো দেখিনি।
হ্যাঁ লাগিয়েছি। হুম, বেশ বন্ধু বেশ। বলছি কি বন্ধু, তাহলে তুমি তোমারটা দেখো, আমি আমারটা দেখি।
কি বলো? ঠিক আছে,
হুম, তাহলে তুমি দেখো এইদিকে, আমি দেখি এইদিকে।
বেশ
ঠিক আছে বন্ধু। বন্ধু এদিকে এদিকে শোনো বন্ধু, জানো এ বাজারে না আমারটা চলে এসছি গো।
বলো। তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ বলো।
এই যে শোনো, বলছিলাম কি, যাদের জন্য আমরা অপেক্ষা করে আছি কিনা ঠিক এই বাজারের মধ্যে তারা আসেনি।
হুম, আছি। হুম
ভাবছিলাম তোমারটা যখন এসে পড়েছে, চলো তোমারটা আগে দেখে নি।
হুম, বলছি কি বন্ধু, ধরো আমারটা এসেছি, আমি ধরো আমারটা তোমাকে দেখালাম, পরে তোমার যদি পছন্দ হয়ে যায় আমারটা কিন্তু নিতে পারবে না।
তবে এই শোনো বন্ধু, আমার তো আগে থেকেই বিয়ে ঠিক হয়ে আছে, এত চিন্তা করার কি আছে বলো তো বন্ধু?
হ্যাঁ বলো। তাই নাকি? তাহলে দেরি করে লাভ নেই, চলো তাহলে চলো।
চলো।
এসো এসো হারাম জাদা গো।
আরে হারাম জাদা নয়, বলো শাহজাদা।
ওটা শাহজাদা বলে।
চলো।
চলো বন্ধু এসো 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 গো, এদিকে তে আমার মালটা গো। I love you Jyotsna, I love you, I love you, I love you Jyotsna.
এ বন্ধু, আমি ভাবছিলাম ভূতের কাছে তুমি চলে যাচ্ছ, কারণ সাদা কিনা আমি চিনতেই পারিনি অন্ধকারের মধ্যে।
ভূত? হুম, তাই নাকি? দেখেছো বন্ধু, মেয়েটি আমাকে সাইড থেকে আমাকে চোখ মারছে গো।
মারবে ব্যাপার হচ্ছে এক বছর পর তোমাকে দর্শন করছে তো বা দেখছে তো, যার কারণে মানে আনন্দ পেয়েছে।
হুম, তাই তো। বলছি কি, মেয়েটিকে আমি কিছু বলিনি নাকি?
কিছু বলো।
হাই সুইটি, আর কেঁদো না, আমি আসছি। হা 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 হা।
বলে দিয়েছি।
এই শোনো, বাজারের মধ্যে যখন আমরা চলে এসেছি কি না, তুমি একটু
হুম হুম দেখেছো বন্ধু, দেখো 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 তাকাচ্ছে কেমন, দেখে নাও দেখে নাও, কাকে বলে দেখে নাও।
শোনো, তাকাবি তো। বলছিলাম কি বন্ধু,
হুম বলছি বন্ধু, মেয়েটিকে আমি কেন ভালোবেসে ফেলেছি জানো?
কেন বলো তো?
মেয়েটা না চাকরি করে গো।
এই বয়সে চাকরি করছে?
হ্যাঁ, মেয়েটি না উলঙ্গ নারী চাকরি করে।
কি চাকরি করছে বলো তো? আহ, অঙ্গনওয়াড়ি।
হ্যাঁ, অঙ্গ নারী। মেয়েটি আবার না সরকার থেকে মাসে মাসে ভাতার পায়।
আহ, সরকার থেকে মাসে মাসে বৃদ্ধ ভাতা পায়, মানে বয়স্ক ভাতা পায়।
ও তাই বলো,
বলছিলাম বন্ধু, যাদের জন্য আমরা শখের বাজার এসেছি কি না, তারা এখনো আসেনি।
এসেছি, ঠিক বলেছ।
তবে এক কাজ করো, তুমি একটু মাইকিং করে দাও, কারণ এই মেলার মধ্যে একটু গন্ডগোল হচ্ছে, আমি বুঝতে পারছি।
কি? হুম হুম
একটু তুমি সবাইকে সাবধান করে দাও তো, কেউ যেন গন্ডগোল না করে।
বেশ বেশ বেশ, ওকে বন্ধু, ওকে। নমস্কার লেডিস এন্ড জেন্টলম্যান, নো হাসাহাসি, নো চেঁচামেচি, আন্ডার প্যান ও আন্ডারস্ট্যান্ড।
আহ, আন্ডারস্ট্যান্ড।
মেলার মধ্যে কেউ হুরোগুতো করবেন না, ছেলেদের লাইনে মেয়েরা যাবেন না, মেয়েদের লাইনে ছেলেরা যাবেন না। এটা হচ্ছে কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত।
আচ্ছা, গন্ডগোল যদি করে কি করা যায় বলো তো?
কেউ যদি মেলার মধ্যে গন্ডগোল করে তাদেরকে বাথরুমে ভরে দেবো, বাথরুমে সেন্টে সে অজ্ঞান হয়ে ফিটে যাবে।
আহ, অজ্ঞান আর ফিট একই জিনিস।
আর হচ্ছে ট্রাক্টর রয়েছে, তার পাশে যেন লোক ঘোরাঘুরি না করে। কেন জানো?
কেন?
কান পাটিরে ওখানে মুতবে।
আহ, এসো এসো, এসো। বলছিলাম শোনো বন্ধু, যাদের জন্য আজকে দিন আমরা অপেক্ষা করে আছি, যাদের জন্য শখের বাজার খানা লাগিয়েছি, ঠিক তারা এখনো বাজারের মধ্যেই আসেনি।
হুম লাগিয়েছি, ঠিক বলেছ।
ভাবছিলাম ওই পাশে দেখা যাচ্ছে নদী, নদীর ঘাটে আমরা মাঝি সেজে বসে থাকি, চলো।
হুম নদী, হুম বন্ধু তুমি যা বলো তা বলো, কিন্তু এই জিনিসটা আমি করতে পারবো না, কারণ আমি হচ্ছি বেটা ছেলে।
কেন?
বলেন তো গো, বেটা ছেলে কোনোদিন মাগি সাজতে পারবে বলেন তো?
আহ, কানে তুমি ভুল শুনেছ, আমি তোমাকে বলেছি মাঝি, অর্থাৎ নাবিক, যারা নৌকো চালায় তাদেরকে মাঝি বলে।
তাহলে ওই পারবো পারবো,
পারবি তো? তাহলে চলো।
চলো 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 চলো। ভালোবাসার বেগুন তুলে কেন তুমি